নমস্কার, আমি ইন্দ্রাণী, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। চারিদিকে দুর্গাপুজোর আমেজে সকলেই মেতে উঠেছে এবং ইনি হচ্ছেন আমার একটি ছোট্ট ননদিনী, যার আবদার আমাকে দুর্গা সাজিয়ে দিতে হবে। প্রথমেই বলে রাখি, আমি কোনো প্রফেশনাল মেকআপ আর্টিস্ট নয়, মেকআপ সম্পর্কে আমার কোনো আইডিয়াই নেই, তবুও দুর্গা সাজাতে হবে, তাই বসে পড়লাম সমস্ত জিনিসপত্র নিয়ে। পুরো মেঝে যেমন মুছে চকচকে করা হয়, সেইভাবে প্রথমে একটি ফাউন্ডেশান নিয়ে মুখে দিয়ে দিয়েছি, তারপরে একটু পাউডার দিয়ে দিলাম যাতে করে একটু চকচকে লাগে, সুন্দর লাগে। এবং যেহেতু দুর্গা সাজাতে হবে, তাই আইশ্যাডো দিয়ে একটু কারুকার্য করার চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই আইশ্যাডোটা মুখে ফুটে উঠছিল না। তাই সিঁদুর দিয়েই রঙটি করে দেওয়ার চেষ্টা করছিলাম এবং করতে আমার খুব মজাই লাগছিল। খালি মনে হচ্ছিলো এইসবের বদলে যদি আমাকে একটু রং, ফেব্রিক রং দিয়ে দেওয়া হয়, আমি আরও ভালো করে মুখে রং করে দিতে পারি। তাই সিঁদুরটা ভালোই ফুটেছে, লাল রং, এবং নিচে একটু হলুদ দেওয়ার জন্য যা আইশ্যাডো ছিল হাতে ঝেড়ে ঝুড়ে নিয়ে সমস্তটাই ভালো করে টিপে টিপে লাগিয়ে দেওয়া হয়েছে এবং এখন কাজল পরিয়ে দেওয়া হচ্ছে। আমি মেকআপে খুবই এক্সপার্ট, তা আপনারা দেখেই বুঝতে পারবেন। কোনোদিন মেকআপই করিনি, কিন্তু দুর্গা সাজিয়ে দিতে হবে, সেই জন্য সাজাতে বসে পড়েছি। ইনি হচ্ছেন আমাদের বড় দুর্গা। তো উনি সাজ দেখতে খুবই উদ্ধত যে আমায় কেমন সাজাচ্ছে, আদৌ দুর্গা সাজানো হচ্ছে নাকি ডাকাতে কালী সাজিয়ে দেওয়া হচ্ছে। তো উনি ওনার মেকআপে খুশিই ছিলেন। আর ইনি হচ্ছেন ছোট্ট দুর্গা। বড় দুর্গাকে যদি বা সাজানো গেছে, ছোট দুর্গাকে সাজাতে আরও বেশি মুশকিল, সাজতেই চায় না, ধরে বেঁধে তবু একটু কাপড় পরানো গেছে, কিন্তু ওনার আবার কাপড় পরানো পছন্দ হয়নি, তাই উনি কাঁদতে আরম্ভ করে দিয়েছেন। তাও আমাদের দুর্গা সাজাতেই হবে, তাই ধরে বেঁধে কাপড় পরানোর চেষ্টা চলছে। অবশেষে সাজানো হয়েছে এবং এখানে দুর্গা পুরো পেঙ্গুইনের মতন ছোট্ট ছোট্ট পায়ে হাঁটতে ব্যস্ত। উনি পেঙ্গুইন না দুর্গা বোঝাই যাচ্ছে না। অনেক বলার পর একটু বড় বড় পা করে হাঁটতে শুরু করেছেন। উনি এখন দুর্গা হয়েছে, সকলকে বধ করতে ব্যস্ত, কিন্তু কাকে যে বধ করবে মহিষাসুর খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই তিনি নিজেই হাওয়ায় অস্ত্র ছুঁড়ে বেড়াচ্ছেন। মোটামুটি ভালোই লাগছে আমাদের ছোট্ট দুর্গাকে। আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। আবার ব্যাঙের মতন একটু লাফিয়েও দেখিয়ে দিচ্ছে যে আমি দুর্গা সেজেছি। এবার আমাদের পালা বড় দুর্গার। বড় দুর্গা কোনো রকম প্রস্তুতি ছাড়াই দুর্গা সাজতে চলে এসেছেন। কোনো রকম প্রস্তুতি নিয়ে আসেন নাই যে আমি এই রকম পোজ দিয়ে ছবি তুলব। অগত্যা আমাকে এই পোজ বলতে হয়েছে, যেটা আমি কিছুই পারি না। তা আপনাদের কেমন লাগছে আমাদের এই বড় দুর্গা এবং ছোট দুর্গা অবশ্যই জানাবেন। কোন দুর্গাটি আপনাদের বেশি ভালো লাগলো সেটাও বলবেন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। পুজো ভালো করে কাটান, আনন্দে কাটান, ভালো থাকুন।